যে বইটি তোমরা ইতিমধ্যে আমার কাছে দেখতে পাচ্ছ, দু হাজার পঁচিশ মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হওয়া সম্রাট এক্সক্লুসিভ সিরিজের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ভূগোলের সাজেশন বই। তো এই বইটির অন্তর্ভুক্ত তোমাদের সিলেবাসের অর্থনৈতিক ভূগোল থেকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটি হলো অর্থনৈতিক কার্যাবলী। অর্থাৎ এই বইটির চুরানব্বই নম্বর পেজে রয়েছে। তো এই অর্থনৈতিক কার্যাবলী অধ্যায়টির কেমনভাবে এমসিকিউ, এসিকিউ এবং বড় প্রশ্ন আলোচনা করা রয়েছে তার এ টু জেড বিস্তারিত রিভিউ তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। সম্পূর্ণ ভিডিওটি একটু না স্কিপ করে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানিও পরবর্তী কোন টপিকে ভিডিও চাইছো, আর এই ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার মতন তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তাহলে দেখে নাও মূল ভিডিওটি, অর্থনৈতিক কার্যাবলী অধ্যায়টি এই বইটির মধ্যে কেমনভাবে আলোচনা করা রয়েছে।
উচ্চ মাধ্যমিক জিওগ্রাফির একটি গুরুত্বপূর্ণ বাজার চলতি বই হলো সম্রাট এক্সক্লুসিভের এই সাজেশন বইটি, যেটির লেখক শুভঙ্কর দাস। এই বইটি থেকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অর্থনৈতিক ভূগোলের একটি গুরুত্বপূর্ণ পোর্শন, যেটি হলো অর্থনৈতিক কার্যাবলী, যেটি এই বইয়ের চুরাশি চুরানব্বই নম্বর পেজে আলোচনা করা রয়েছে। তো তোমাদের অনেকেরই একটা কনফিউশন বা একটা প্রশ্ন বলতে পারো যে দাদা অর্থনৈতিক কার্যাবলী অধ্যায়টি কেমনভাবে বইটির মধ্যে আলোচনা করা রয়েছে, এর একটি ডেডিকেটেড ভিডিও আপনি নিয়ে আসুন। তো তোমাদের সুবিধার্থের জন্য এই ভিডিওটি। তো অর্থনৈতিক কার্যাবলী অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত অষ্টম অধ্যায়, তোমাদের সিলেবাসের বহু বিকল্পিত প্রশ্ন। প্রথমেই প্রশ্নমান এখানে একটু পেন্টিং মিস্টেক হয়ে গেছে, তিন হয়ে গেছে, এখানে এক হবে। তো এমসিকিউ দেওয়া রয়েছে চারটি, এই চারটি এমসিকিউর সঠিক উত্তর এই উত্তরমালার মধ্যে তুলে ধরা হয়েছে। তার পরবর্তী অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর প্রশ্নমান একের রয়েছে দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার পরবর্তী বর্ণনাভিত্তিক প্রশ্ন উত্তর তিন নম্বরের একটি পার্থক্য দেওয়া রয়েছে কোয়াটারনারি ক্রিয়াকলাপ এবং কুইনারি ক্রিয়াকলাপের। তার পরবর্তী পোর্শান ভাগ করে করে, অর্থাৎ এই অর্থনৈতিক কার্যাবলীর যে কৃষি এবং শিল্প, সেই পোর্শান ভাগ করে করে এবার তুলে ধরা হয়েছে। প্রথমে যে কৃষিকাজ থেকে এমসিকিউ তুলে ধরা রয়েছে, প্রচুর পরিমাণে এমসিকিউ এই বই পেজগুলির মধ্যে আলোচনা হওয়ার পর ঠিক তার পরবর্তী পেজ থেকে এক নম্বরের এসিকিউ শুরু হয়েছে ওই কৃষিকাজ থেকে। আর এসিকিউ খুব সুন্দরভাবে কিন্তু টু the point answer বইটির মধ্যে দেওয়া রয়েছে। চাইলেই তোমরা কমেন্ট করতে পারো পরবর্তী কোন অধ্যায়ে রিভিউ চাইছো, নেক্সট খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। তার পরবর্তী আরও কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ কমপ্লিট হওয়ার পর শুরু হয়েছে প্রশ্নমান দুই তিন চারের জন্য যে প্রশ্নগুলো হয় মেনলি সেই সমস্ত প্রশ্নগুলো। এখানে একটি কথা তোমাদের মনে হতেই পারে যে দাদা আমরা এই বইটি না কিনেও তো বিভিন্ন সহায়িকা বই ফলো করতে পারি, তাহলে সেক্ষেত্রে কি আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো? দেখো, শুধুমাত্র কমনের লোভ দেখিয়ে আমি তোমাদেরকে বলবো না, তোমাদের অনুরোধ, তোমাদের চাহিদার কথা মাথায় রেখে বাজার চলতি বেস্ট বইয়ের রিভিউ চাইছিলে তাই দিয়েছি। এবার কমেন্ট পাবে কি পাবে না সেটা শুধুমাত্র তোমার টেস্ট পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করো, তারপরেই তোমাদের এই ধোঁয়াশাটা ক্লিয়ার হয়ে যাবে।
গত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, দীর্ঘ প্রায় এক বছরের কাছাকাছি আমি ইউটিউবে রয়েছি, ভিডিও বানাচ্ছি, সেই অভিজ্ঞতা থেকে বলছি, ফলো করো, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এত টাকাটা জোর দিয়ে আমি কথাটা বলতে পারছি এই কারণের জন্য, কারণ বইটি থেকে কত পার্সেন্ট কমন তোমরা পাবে এ বিষয়ে তোমরা ইউটিউবে সার্চ করলে সম্রাট স্যারের চ্যানেল থেকে ভিডিও বা আমার চ্যানেল থেকে তোমরা একদম প্রমাণসহ ভিডিও পেয়ে যাবে। যে ভিডিওগুলো দেখে নাও, উপকৃত হতে পারবে। তো প্রত্যেকটা পোর্শান থেকে এ বড় প্রশ্ন সম্পূর্ণ হওয়ার পর শিল্প পোর্শান থেকে এমসিকিউ শুরু হয়েছে এবং এমসিকিউগুলি শেষ হওয়ার পর এই উত্তরমালার মধ্যে তার আর সম্পূর্ণ উত্তর দেওয়া রয়েছে। তার পরবর্তী অতি সংক্ষিপ্ত এক নম্বর মানের যে এসএকিউগুলো হয় সেই এসএকিউগুলি শুরু হয়েছে এবং পরবর্তী কিছু পেজে সেই এসএকিউগুলি চলেছে। তার পরবর্তী বর্ণনামূলক দুই এবং তিন এবং চার নম্বরের যে বড় প্রশ্নগুলি হয় সেক্ষেত্রে তোমরা দেখবে প্রত্যেক বড় প্রশ্ন কিন্তু একেবারে সম্পূর্ণ উত্তরসহ বইটির মধ্যে তুলে ধরা হয়েছে এবং যেমনভাবে পরীক্ষার ক্ষেত্রে যে যে প্রশ্নগুলো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সেগুলির স্থান আগে এবং শিল্প ক্ষেত্রে প্রত্যেকটা শিল্প ভাগ করে করে কিন্তু বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। তার মানে এই নয় যে তোমরা এই বইটি ফলো করলেই হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে গেলে অন্য কোনো বই পড়বে না, এটা নয়। তোমরা অতি অবশ্যই তোমাদের গৃহশিক্ষক, টিউশন টিচার, প্রাইভেট টিচার, সহায়িকা বই এবং টেক্সট বই ফলো করো। তার পাশাপাশি বাজার চলতি এই বইটি, সাজেস্টিভ সহায়িকা বইটি রাখতে পারো। এবং যারা রিভিউ চেয়েছিলে তোমাদের সামনে তুলে ধরে দিলাম যে অর্থনৈতিক কার্যাবলীর কৃষি এবং শিল্প পোর্শনটি বইটির মধ্যে কেমনভাবে আলোচনা করা রয়েছে। চাইলেও আমি প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে শেয়ার করতে পারলাম না, কারণ অধ্যায়টি প্রচণ্ড বড় একটি অধ্যায়। প্রত্যেকটি কোশ্চেন পড়ে পড়ে শেয়ার করতে গেলে মিনিমাম ঘন্টা দেড়েক লাগবে একটা ভিডিও কমপ্লিট করতে। তো এত বড় ভিডিও এখন দেখার মতন তোমাদের ন্যূনতম সময়টাও নেই, আর এত বড় ভিডিও বানিয়ে আমি তোমাদের সময়টাকেও নষ্ট করতে চাই না। তাই ছোট ভিডিওর মধ্যে যতটা রিভিউ তুলে ধরা যায় ততটা তুলে ধরলাম। আর স্পেশালি কোনো অধ্যায় তুলে ধরতে হলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি পরবর্তী ভিডিও এই সূচিপত্রের অধ্যায়গুলির মধ্যে তোমরা যে অধ্যায়টির অনুরোধ জানাবে কমেন্ট বক্সে আমি অবশ্যই নিয়ে আসবো।